আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের সত্তর নম্বর পৃষ্ঠা থেকে শরৎ আসে মেঘের ভেলায়। এই অধ্যায়ে আমার অনুভূতি লিখি। নীল পাগড়ি পরে যে সাদা মেঘের ভেলায় চড়ে বেড়ায়, সেই শরৎ আমার ভালো লাগা আর ভালোবাসার ঋতু। যখনই আকাশের দিকে তাকাই তখনই মেঘগুলোকে আমি নানা আকৃতিতে দেখতে পাই। হয়তো আমার অবচেতন মন কোনো দৃশ্যপট নিজে নিজেই কল্পনা করে নেয়। কখনো দেখি মেঘগুলো একটি দৈত্যের মতো আকার ধারণ করেছে, কখনো মনে হয় মেঘগুলো অনেকটা আমার প্রিয় বিদ্যালয়ের মতো হয়ে গেছে। শরৎ হলো পিতা ও কোমলতার প্রতীক। বর্ষায় গাঢ় রঙের মেঘ কেটে গিয়ে শরতের আকাশ হয়ে ওঠে ঝকঝকে। কখনো মেঘ আবার কখনো বৃষ্টি। শরতের প্রকৃতি জুড়ে চলতে থাকে আলো ছায়ার খেলা। শরতের মিশ্রণ নীল আকাশের গায়ে নরম সাদা মেঘ যেন বুনে চলে রূপকথার গল্প। আকাশে তুলোর মতো নীল সাদা মেঘ আর নদীর দুধারে কাশফুলের শুভ্রতা, এই দুই মিলেই শরৎ যেন এক শুভ্রতার প্রতীক। আমি মুগ্ধ হয়ে শরৎ আকাশের আলো ছায়ায় নিরন্তর খেলা দেখি। এই আলো কিভাবে ছবির মতো ফুটিয়ে তুলতে হয় তা আমাদের শিক্ষকগণ আমাদের দেখিয়ে দিয়েছেন। নদীর পায়ে পাহারাদারের মতো এক পায়ে ঠায় দাঁড়িয়ে থাকে মাছখেকো বক, আর নদীর বুক চিরে এগিয়ে চলে সারি সারি নৌকা। মাঝি মল্লারা তখন নিজের অবচেতন মনেই পেয়ে ওঠে ভাটিয়ালি গান। সে গানে থাকে নিজেদের দুঃখ ও ভালোবাসার কথা, মাটি মানুষের কথা। শরতের নির্মল পরিবেশে ও মাঝিদের বেদনাবিধুর গান প্রকৃতির মধ্যে আলোড়ন করে তোলে। গম্ভীর লোকটিও তখন উদার আকাশের দিকে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার মনেও জেগে ওঠে, ভেসে ওঠে কোনো হারানো দিনের স্মৃতিকথা। আমি ও আমার বন্ধুরা শরৎ ঋতুর সৌন্দর্য নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করি। সেই সংলাপের মধ্যে ভিন্নতা আছে।